মনে অনেক আশা নিয়ে রাধাষ্টমী ব্রত শুরু করেছিলাম যে অনেক রকম পদ রান্না করে খাওয়াবো, যেহেতু শ্রীকৃষ্ণকে 56 ভোগ নিবেদন করতে পারিনি, রাধারানীকে সেটা করব, কিন্তু পারলাম না, কারণ সব কিছু তো সময়ের মধ্যে হয়ে ওঠে না, তাই জন্য পেরে উঠলাম না। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রাধাষ্টমীর সকাল থেকে শুরু করছি আজকের ব্লগটা। আজকে রাত্রি 3:30-র সময় আমি ঘুম থেকে উঠে গেছি। তারপরে ঘরে যেহেতু আমার ঘরের মধ্যেই সব কিছু, তাই বিছানা মাদুর তুলে পরিষ্কার করে সব কিছু করে রান্না সারলে আস্তে আস্তে আমার বেজে গেছে 4টে। তো 4টের সময় এসে অনেক কিছু করে নিয়েছি, তার মাঝখানে মা তখনও ওঠেনি। তারপরে মা উঠলো, সবজিগুলো মা বানিয়ে দিচ্ছে, আমি এদিকে এক এক করে রান্না করে নিচ্ছি। ভাজাগুলো করে নিলাম, 5 রকম ভাজা করেছিলাম। আর তালের বড়া করতে অনেকটা প্রায় টাইম লেগেছিলো, কারণ অনেকটা তালের বড়া করেছি, সাথে মালপোয়া, প্রত্যেকটা আইটেমই আমি অনেকটা করে করেছি, যেহেতু পরিবারের সকলের মুখে ভোগ প্রসাদ তুলে দেওয়ার জন্যে। কারণ শুধু যদি ভগবানের নামে করতাম, প্রত্যেকটা খাবার হয়তো 5টা 5টা করে বানিয়ে নিয়ে আমি বন্ধ করে দিতে পারতাম, তাতে অনেকগুলো আইটেম বানাতে পারতাম। কিন্তু ভাবলাম না থাক, ভগবানের প্রসাদ হিসাবে যা বানাচ্ছি সবাই যাতে আনন্দ সহকারে পায় সেটা করব। রাধারানীর অভিষেক দর্শন করো তোমরা, আর বেশি বকবক করবো না।
নমো রাধিকায় নমো নমঃ। ওম এতদ্গন্ধ পুষ্পং সহস্রাশীর্ষম পুরুষ সহস্রাক্ষ সপাত আমি হরিপ্রিয়ে এত গন্ধ পুষ্পং কৃষ্ণায়। প্রকার সমর্থ হইয়া অনুষ্ঠিত হইল। এইরূপে শ্রীকৃষ্ণের জন্ম কথা, রাধিকার জন্ম কথা শুনিবে শ্রবণে। ওম সে রাধার
রাধে।
অধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণায়। এতে গন্ধ পুষ্পং পঞ্চক পুষ্পায় এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানয়। ওম এতে গন্ধ পুষ্পং।
যেহেতু জন্মাষ্টমীতে আমরা বাড়িতে বামন ডেকে পুজো করাইনি, তাই আজকে ঠাকুরমশাই ডেকে পুজো করিয়ে খুব শান্তি পেলাম মনে। মনে অনেকেরই ইচ্ছে ছিল, বাসনা ছিল যে ঠাকুরমশাই ডেকে একটু পুজো দেবে, তো সেটা দিয়ে সবাই খুশি হয়েছে। সবার খুশিতেই আমার খুশি, কারণ আমি চেয়েছিলাম আমি যেরকম ভগবানকে গুছিয়ে সাজিয়ে অনেক সুন্দর করে দিই সেভাবে দিতে। ঠাকুরমশাই আসাতে সব কিছু গোলমাল হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই 11:30টার মধ্যেই পুজোয় বসে গেছেন, যার মধ্যে আমি সমস্ত রান্না ভালো করে করেছি তো বটে, কিন্তু গুছিয়ে দিতে পারিনি। কী আর করা যাবে, এটাই রাধারানীর ইচ্ছে ছিল, এটাই মেনে নিয়েছি মনে। তো সব কাজকর্ম শেষ। আজকে রাধারানীর এই পুজো অভিষেক সব কিছু তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওর মাধ্যমে দেখে সেটা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। আর আমার রাধারানীর আর সাথে এই গোপাল নতুন আমার ঘরে এসেছে, এই গোপালটা ভীষণ সুন্দর দেখতে, কিন্তু রাখার জায়গা পাচ্ছি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সন্ধ্যাবেলা ডালপুরি ভেজে ভগবানকে ভোগ দিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে দিলাম। Tata, bye bye, Radhe.